আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে গতকালের ন্যায় আজকেও একটি গুরুত্বপূর্ণ ক্লাসের মধ্যে উপস্থিত করেছেন, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে এসেছেন, সেই জন্য সেই মহামানবের প্রতি সংক্ষিপ্ত আকারে দুরূদ পেশ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বন্ধুরা, গতকালকে কি নিয়ে আলোচনা ছিল? লিনে হরফের আলোচনা হয়েছিল। আজকে কি নিয়ে আলোচনা হবে? মদ্দে লিন। মদ্দে লিন জানতে হলে কয়েকটা জিনিস জানতে হবে। এক, লিনে হরফের পরিচয় জানা থাকা লাগবে, ঠিক আছে, একবারে পার্সোনালভাবে জানা লাগবে। মদ্দে লিন জানতে হলে লিনে হরফের শর্ত জানা লাগবে। কি জানা লাগবে? শর্ত জানা লাগবে। শর্ত ছাড়া কি হবে না, মদ্দে লিন হতে পারবে না। তো শর্তগুলা কি বা মদ্দে লিন আমাদেরকে লিনে হরফ জানা লাগবে, তাই না? তো আমরা সন্ধ্যায় বাংলা যেটা লেখা আছে আমরা দেখি, ঠিক আছে। এখানে লেখা আছে লিনে হরফে বামের হরফে অক্ফ হইলে এক আলিফ টানিয়া পড়তে হয়, ইয়াকে কি বলে? মদ্দে লিন বলে। আমরা এই বাংলাটা দিয়েই বোঝাই। এক, লিনে হরফ জানা থেকে লাগবে, ঠিক আছে। কেমন জানা লাগবে দেখো, এখানে বলা হয়েছে লিনের হরফের বামের হরফে, কিসের হরফে? লিনের হরফের বামের হরফ। তাহলে লিনের হরফ থাকা লাগবে না? লিনের হরফের বামের হরফে যেহেতু বলা হয়েছে, তাহলে লিনের হরফ থাকা লাগবে। আর একটা শর্ত রয়েছে, লিনের হরফের বামের হরফ থাকা লাগবে। কি থাকা লাগবে? বামের হরফ থাকা লাগবে। কি থাকা লাগবে? বামের হরফ থাকা লাগবে। তারপর কি থাকা লাগবে? অক্ফ থাকা লাগবে। কি থাকা লাগবে? অক্ফ থাকা লাগবে। এই তিনটা শর্ত জানতে হবে, ঠিক আছে। লিন হরফের শর্ত জানতে হলে তিনটা, কয়টা? এক, লিন হরফ, দুই, বামের হরফ, তিন, অক্ফ হতে হতে, ঠিক আছে। কি হতে হবে? এই তিনটা শর্ত ছাড়া মদ্দে লিন হতে পারবে না। এখানে আরেকটা প্রশ্ন জেগে যায় যে হুজুর এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর এখানে তো তা দুই যে তিন আছে, মাউতিন, এখানে তো তানবিন রয়েছে, আপনি যে হরফ বললেন এখানে তো হরফ নাই। যখন আমরা পড়েছি হরকত বিশিষ্ট মানে এক জবর এক দিলে এক পিস দিলে কি হয় না, আর হরফ থাকে না। দুই জবর দুই যে দুই পেশ থাকলে আর কি থাকে না, হরফ থাকে না। অর্থাৎ মানে হরকতে পরিণত হয়ে যায় কিংবা তানবিনের মধ্যে পরিণত যায়। তো এখানে আবার হরফ বললেন যে হ্যাঁ, আমি এটা হরফ বলছি, এটা হরফই হবে। কেমন কেমন আমরা জানিনি, সহজে একবারে জেনে নি আমরা এটা কেমনে তানবিন থেকে হরফ হলো আমরা জেনে নিই। তানবিন থেকে হরফ বা হরকত থেকে হরফ কেমনে হয় দেখো, শুধু দুই জবর ব্যতীত, কয় জবর ব্যতীত? দুই জবর ব্যতীত বাকি যে হরকত বা তানবিন রয়েছে সবগুলাই কি হয়ে যাবে? জজম হয়ে যাবে। কখন সেটা? অকফের সময়, ঠিক আছে? অকফের সময় যদি শেষে কি থাকে, এক জবর, এক জের, এক পেশ, দুই জের, দুই পেশ থাকে, এই অকফে থাকার কারণে এগুলো কি হয়ে যাবে? জজম যুক্ত হয়ে যাবে। কি হয়ে যাবে? এখানে তা আছে বলে তা নয়, প্রত্যেকটা হরফের উপরে কি হয়ে যাবে? জজম হয়ে যাবে। বুঝা গেল? এ কারণে এখানে কি হয়েছে? জজম হয়েছে। জজম হলে আর কি পড়া যাবে? হরকত পড়া যাবে? ওকে পড়া যাবে? তানবিন পড়া যাবে? তানবিন পড়া যাবে না। এই জজমযুক্ত হলো, তাহলে জজমওয়ালা হরফ বা জজমযুক্ত তা, তাই না? তাটাকে আর তাটা তো আর কি হলো না, হরকতযুক্ত হলো না, তাহলে হরফ হলো না, হরফ হয়ে গেল। এই কারণে কি হয়ে গেল এখন? এটি হরফই বলা হয়েছে, লিনের হরফের বামের হরফ বলা হয়েছে এখানে, এই কারণেই বলা হয়েছে, ঠিক আছে? যেমন দেখো, মিম অজবর মাও, তা দুই তিন, মাউতিন। আমরা যখন রিডিং পড়ি, কোরআন পড়ি, তখন আমরা কি পড়ি? মাউতিন পড়ি না মাউত পড়ি? তো তানবিন থাকা সত্ত্বেও আমরা মাউত কেন পড়লাম? ঠিক আছে না? এই এক বোঝালো। যখন মাউত পড়ি তখন জজম দেওয়া হয় না, কিসের কারণে দেওয়া হয়? এই অকফে থাকার কারণেই দেওয়া হয় মাউত। তাহলে জজমালা হরফ হলো কিনা? হরফ হলো কিনা? এই কারণে তানবিনটাও কি হয়ে গেল এখন? হরফ হয়ে গেল। যত যাই থাকুক, খালি দুই জবর ব্যতীত যতগুলো হরকত বা তানবিন রয়েছে সবগুলা কি হয়ে যাবে? জজমযুক্ত হরফ হয়ে যাবে। যেমন মিম অজবর মাও, তা দুইয়ে তিন ছিল, অকফে থাকার কারণে মাউথ হতে পারলে এটা জজমযুক্ত হরফই ধরা হবে, ঠিক আছে? এই কারণে এটাকে হরফ বলা হয়েছে। এখন ওদের এইভাবে পড়লাম, ঠিক আছে? মাউথ, ঠিক আছে না? কাক টান দেব, ঠিক আছে না? মাউথ কি ধরে থাকতে হবে না কোনটাকে টান দেবো? মিম অজবর মাউ, লিনা হরফ, যেহেতু মদ্দে লিন, তাহলে লিনে হরফটা কি করতে হবে? মদ্দে লিন, তাহলে টানার লিন, টানার লিন না?
মদ তো টানতে পারে না, তাহলে লিনের হরফটাকে টানতে হবে, ঠিক আছে? মিম ওয়া জবর মাউ, তা দুই তিন, মাউ তিন, অক্ফ করলে মাউত, বুঝালো? মাউত কয় আলিফ টানতে হবে? এক আলিফ বা দুই আলিফ, ঠিক আছে? এভাবে টানা যেতে পারে। নুন ওয়া জবর নাও, মিম দুই জের মিন, নাও মিন, একই, নুন ওয়া জবর নাও, জবরের বাম পাশে জজমালা ওয়াও, এটা লিনের হরফ না? লিনের হরফ থাকা লাগবে কিন্তু। বামের হরফ কি? মিম, তারপর অক্ফ, শর্ত পাওয়া গেল তিনটা। তাহলে এখানে আমরা কি করব? মদ্দে লিন খাটাবো। যেমন নাউমিন থেকে কি হলো এখন? নাউম, ঠিক আছে? আমরা একটা জটিল প্রশ্নের মধ্যে যাই। 3 নম্বর লাইনে দেখো, বাইনা ইয়াদাইর মধ্যে দেখো, বাই জবর বাই, জবরের বাম পাশে জজমালা ইয়া, জবরের বাম পাশে জজমালা ইয়া, এটা কিসের হরফ? লিনা হরফ, লিনা হরফ না? নুন জবর না হরকত, ঠিক আছে না? বাইনা, এখানে কি মদ্দে লিন হতে পারবে? পারবে না। আর আমি বলছি এখানেও মদ্দে লিন হতে পারবে। কেমনে পারবে? যদি আমি এখানে কি করি? অক্ফ করি, ঠিক আছে? অক্ফ করলে বাইনকে যদি আমি থামি তখন মদ্দে লিন হবে, মানে হরকতটাকে জজম যখন করব তখন কি হবে? মদ্দে লিনই হবে। বাইনকে থামলে কি হবে? থামার স্টেশনটার নাম কি? অক্ফ। এখন অক্ফ, অক্ফ যদি চিনতে পারলাম, অক্ফ কি জিনিস, তাই না? আমরা জেনে নিই আর একটু অক্ফ কি জিনিস। তার আগে আমরা এটা মেথালটা শেষ করি, তারপর অক্ফর পরিচয় দিই। আচ্ছা, ইয়া জবর ইয়া, দালে জবর দাই, ইয়া দাই, একই দেখো, জবর বাম পাশে জজমালা ইয়া, কিন্তু দালিয়া জবর দাই, এটাও জবর বাম পাশে জজমালা ইয়া, তারপর হাজের হি, তারপর অক্ফ পাওয়া গেছে। এখানে কি মদ্দে লিন হবে না? হবে তো। কি কারণে হবে? অক্ফ থাকার কারণে হবে। বাইনা ইয়াদাই, কিন্তু হাজের হি যেমন হরকত ছিল, এখানে বাইনার মধ্যে নুন যেমন না ছিল, কি ছিল? হরকত ছিল, তা না? এখানে অক্ফ থাকার কারণে মদ্দে লিন হলো, আর এখানে না থাকার কারণে কি হলো? লিনের হরফ হলো, ঠিক আছে? আরেকটা বিষয় জানালে আমরা, অক্ফ কি জিনিস? অক্ফটা জানতে হলে অক্ফটা হচ্ছে কি একটা থামার স্থান। কি? থামার স্থান। যেই জায়গাতেই থামবো সেটাই কি? অক্ফ। ঠিক আছে? আর আমরা সাধারণত জেনে নিই যে অক্ফ হচ্ছে কোরআনের কিংবা কায়দার মধ্যে কিংবা আমপারার মধ্যে যতগুলো আমরা দেখতে পাই যে গোল গোল চিহ্ন কিংবা আয়াত কিংবা ত, ঝা, জিম ইত্যাদিভাবে কি দেওয়া থাকে, থামার জন্য একটা চিহ্ন দেওয়া থাকে। এই চিহ্নগুলোর নামই কি? অক্ফ। এগুলো ব্যতীত যদি বড় আয়াত হয়, তার মধ্যে আমি যদি থামি, আমার নিঃশ্বাস নাই, সে জায়গাতে যদি আমি থামি, ওই যেই জায়গাতে থামবো সেটাই হচ্ছে কি অক্ফ। এই অক্ফ যখন আপনি থামবেন, যদিও কি থাকে এখানে মদ্দে লিনে হরফ, বামের হরফ করে থামতে হবে আপনাকে, তখন মদ্দে লিন করে থামতে হবে। যদিও ছিল কি লিনে হরফ, যখন আপনি থামলেন কায়দা অনুযায়ী আপনাকে থামতে হবে। যেহেতু অক্ফের সময় লিনে হরফ বামের হরফ অক্ফ হইলে, অক্ফ থাকলে, অক্ফ করিলে, অক্ফ কী করতে হবে? আপনাকে মদ্দে লিন খাটাতে হবে, ঠিক আছে? যদি কি নাই জিম ঝা কিংবা আয়াত নাই, তখন আমার নিঃশ্বাস যেহেতু নাই, এখানে থামছি, থামার নামটা হচ্ছে অক্ফ। এই থামলেও কী হবে? আপনাকে কায়দা অনুযায়ী আপনাকে থামতে হবে। তারপর তখন থামার পর তখন আপনি আবার কী করবেন? পূর্ব থেকে নিয়ে আবার কী করবেন? ওটা লিনে হরফ করেই পড়ে যান তখন, ঠিক আছে? লিনে হরফ করেই পড়ে যেতে হবে তখন, তখন আর মদ্দে লিন থাকবে না। যদি আপনি অক্ফ করেন মানে থামেন, তখন মদ্দে লিন হবে। আর যদি না থামেন আপনি লিনে হরফ করেই চলে যাবেন, টান হবে না। বুঝতে পারছি? এটা হচ্ছে অক্ফ। অক্ফ হচ্ছে এই যে যতগুলা গোল গোল চিহ্ন বা ত, ঝা, জিম, লাম ইত্যাদিভাবে দেওয়া থাকতে পারে চিহ্ন, যেগুলো থামার স্থান আমরা জানি, এগুলো কি অক্ফ। কিংবা আয়াতের মধ্যখানে আমরা যা থামবো এগুলো কি অক্ফ, মানে থামলেই অক্ফ স্টেশন, ঠিক আছে? থামার স্টেশনটাকে কি বলে? স্টেশন বা থামার অক্ফ, অক্ফ বলা হয় না? এটাই হচ্ছে অক্ফ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের কি করেন, সহজ পদ্ধতিতে এভাবে আমাদের বুঝ দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রত্যেক জনাকে যেন মাথার মধ্যে উঠে নিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর এই ভিডিওটা সারা বিশ্বের মধ্যে যেন প্রচার করে দেন, আল্লাহ পাক রব্বুল প্রত্যেকটা ব্যক্তির মধ্যে যেন ঢুকিয়ে দেন, আল্লাহ পাক রব্বুল তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এই বলে আমার আজকের মদ্দে লীনের ক্লাস বা আজকের ক্লাস শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।